যারা আসছেন কষ্ট করে আজ আজকে একটা হৃদয়ের টানে, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেহেতু দ্বীনের প্রতি আপনাদের যে আবেগ, যে অনুভূতি, দ্বীনের প্রতি যে ভালোবাসা, মহব্বত, সেটা থেকে আপনারা এখানে আসছেন নাকি না অন্য কোনো কারণে আসছেন? আমরা যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান, যে আল্লাহর রাস্তায় কাকে ভালোবাসবে আর আল্লাহর রাস্তায় দুশ্মনী করবে তার ইমানটাই পরিপূর্ণ বলা হয়েছে। আমরা সবাই সবাইকে শুধু আল্লাহর জন্য ভালোবাসি। এটা অর্থ দিয়ে টাকা দিয়ে কি কেনা যাবে? যাবে না। এটা অকৃত্রিম ভালোবাসা, এটা কোনো আর্টিফিশিয়াল কোনো ভালোবাসা নেই। আমি যেহেতু ফেনী সদর উপজেলার বাসিন্দা, এই জন্য কিছু পুরনো কথা বলতে হয় আপনাদের সামনে, যেহেতু আপনাদের আজকে বহুদিন পরে পাইলাম। মানে সদর উপজেলার ভাইদেরকে নিয়ে আলাদা করে এর আগে বসার আমাদের আর সুযোগ হয়নি, আজকেই আমরা প্রথম বসার সুযোগ পেলাম। এই জন্য মহান মালিকের দরবারে সিজদা বানাতে হয়, শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ফেনীর জমিনটা একটা কঠিন ময়দান, এখানে অসংখ্য শহীদের রক্ত ঝরেছে। উনিশশো উনসত্তর সালে পল্টনে যে দুইজন শাহাদাত বরণ করছেন, দুইজন, শহীদ আব্দুল আউয়াল এবং শহীদ আব্দুল মাজেদ ওয়াহিদ। শহীদ আব্দুল আউয়ালের বাড়ি আমার ফেনী জেলায়। সেই পল্টনে সেদিন আমিও ছিলাম, আমিও শহীদ হতে পারতাম, তো তো আমাকে আল্লাহ তাআলা কবুল করেন। এই ফেনীর এই আসনটা অত্যন্ত আবেগের। উনিশশো সত্তর সালে আমরা এখানে নির্বাচন করেছি। এখানে আমাদের জাতীয় পরিষদের প্রার্থী ছিলেন হাইকোর্টের চিফ জাস্টিস বিচারপতি এ কে এম বাকের সাহেব, আর প্রাদেশিক পরিষদে নির্বাচন করেছিলেন আমার একান্ত শ্রদ্ধেয় সম্মানিত আমার একান্ত ব্যক্তিগত অভিভাবকের মতোই মোহতারাম মকবুল আহমদ সাহেব রহমতুল্লাহ। আমরা এখানে উনাশিতে ইলেকশন করেছি, বাকের সাহেব উনাশিতে ইলেকশন করেছেন এখানে। ছিয়াশি সালে মকবুল আহমদ সাহেব রহমতুল্লাহ এখানে ইলেকশন করেছেন, একানব্বই সালে এখানে তিনি ইলেকশন করেছেন, ছিয়ানব্বই সালেও এখানে ইলেকশন করেছেন। আমি করছি, ছিয়ানব্বই সালে আমি ইলেকশন করেছি। উনি বলছেন আমি আর করবো না, এই জন্য আমাকে করতে দেওয়া হয়েছে। এই আসনটা আমাদের অনেক স্মৃতি বিজড়িত আসন। এটা শহীদ ইলিয়াসের শহর, শহীদ মাহমুদুল হক, শহীদ হানিফ সহ অসংখ্য শহীদের পবিত্র ভূমি হচ্ছে এখানে।
এই জন্য আপনাদের আবেগও সেভাবে থাকা দরকার মনে করি আমি। আমরা আমি ব্যক্তিগতভাবে বলতে চাই যে আমি ফেনীকে ছেড়ে আমরা কোথাও যাইনি। ইসলামী আন্দোলনের সাথে আমি যোগ দিয়েছি সরাসরি উনিশশো সাতষট্টি সালে। এর আগে থেকেই আমি চৌষট্টি সাল থেকেই কাজ করি। সে থেকে আল্লাহ তাআলা এখন হচ্ছে আমাদেরকে ডাকছে। মাঝখানে শুধু যখন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছি সে কটা বছর আমি চট্টগ্রামে ছিলাম, এছাড়া বাকি পুরো জীবনটাই আমার কেটেছে এই ফেনীর মাটির সাথে। বাংলাদেশ হওয়ার পর যে অসংখ্য সাদ শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যে তিন চারজন লোক কাজ শুরু করি আমরা, তার মধ্যে আমি একজন। উনিশশো তিয়াত্তর সালের সেই অমাবস্যার মতো কোনো অন্ধকারের মধ্যে যারা মকবুল সাহেব রহমতুল্লাহ আমাদের ডেকে বললেন, এই অমাবস্যা থাকবে না, চলে যাবে, তোমরা সামনে এগিয়ে দাও। তার ডাকে সাড়া দিয়ে আমরা ছাত্রদের মধ্যে অল্প তিন চারজন প্রথম কাজ শুরু করি। ফেনীর জনপদের এমন কোনো বাড়ি নেই, ঘর নেই, রাস্তা নেই যেখান দিয়ে আমি আলহামদুলিল্লাহ চলাফেরা করিনি। আল্লাহ তাআলা এখন আমাকে রাখছেন, অথবা আমার শাহাদাত ভাগ্যে জুড়ে নেই। কয়েকবারে অত শাহাদাতের মুখোমুখি হয়েছে, অত আল্লাহ হায়াত রেখে দিয়েছে। এই জন্য আমরা যারা শহীদ হয়েছেন, যারা যারা জীবন দিয়েছেন, তাদের আমার সবাই উঁচু মাকাম কামনা করছি, সবাই বলেন আমিন। তাই এই ফেনী সদর উপজেলার জমিনটা এটা স্পর্শকাতর জমিন, আবেগের জমিন। যদি এটাকে আপনারা হালকা করে দেখেন তাহলে অবশ্যই কালকে আদালতে আখেরাতে আমাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই শহীদরা তাদের খুন রাঙা জামানি যখন আমাদের সামনে দাঁড়াবে আল্লাহর সামনে, যে আমরা আমাদের দিনের জিম্মাদারিটা রেখে আসছিলাম, তারা ঠিকমতো পালন করার নাই, তখন আমরা কি জবাব দিতে পারবো? কি কথা বলেন, পারবো? পারবো। তাদেরও তো ভবিষ্যৎ পরিকল্পনা ছিল, সম্ভাবনা ছিল, তা রাখেন নাই। আমরা এত বছর সুযোগ পাই নাই যেভাবে, মহান আল্লাহ তাআলা তো এবার আমাদেরকে বিরাট এবার সুযোগ করে দিয়েছে।
সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, আপনি আলাপ করুন, এটা আপনারা ভালো করে জানেন, বক্তৃতা দিয়ে আমার বোঝানোর প্রয়োজন নেই। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, চা দোকানদার, যেখানে আপনি বসবেন তারা একটু পরিবর্তন চায়। তাদের এই আশাকাঙ্ক্ষা বাস্তবায়নের দায়িত্ব হচ্ছে আমাদের।
আমাদের আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এটি বাংলাদেশ জামাত ইসলামের জন্য নানা কারণে অনেক বেশি সম্ভাবনাময়, আলহামদুলিল্লাহ। বিশেষ করে শুধু ফেনী বলে কথা নয়, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ স্বাধীনতার পর থেকে আজ অবধি আমরা সুশাসন থেকে বঞ্চিত, আমরা অধিকার থেকে বঞ্চিত। আমাদের এখানে শাসনের নামে এই জাতিকে শোষণ করা হয়েছে, আমাদের অধিকারগুলোকে নানাভাবে কেড়ে নেওয়া হয়েছে, মানব অধিকারগুলো এখানে ভুলুণ্ঠিত এবং পদদলিত হয়েছে। যারা নানা রকম স্লোগান দিয়ে মুখরোচক কথা বলে, কোনো কোনো সময় জনগণের ম্যান্ডেট নিয়ে, আবার কোনো কোনো সময় নির্বাচনকে ম্যানিপুলেট করে, নির্বাচনকে বিভিন্নভাবে প্রভাবিত করে জনগণের ভোটের চারাই ভোট ছাড়াই জনগণের উপর চেপে বসেছিল। সুতরাং আজকে সময় এসেছে এ সকল দুঃশাসন, এ সকল অপশাসন, এ সকল অপরাজনীতির মূল উৎপাদনের জন্য আজকে জামাত ইসলামীকে দায়িত্ব গ্রহণ করতে হবে। আমরা বাংলাদেশের উপর আর কোনো দুঃশাসনকে চেপে বসতে দেব না ইনশাআল্লাহ। আমরা নির্বাচনকে আর কোনোভাবে অন্যায়ভাবে প্রভাবিত করতে দেব না ইনশাআল্লাহ। আমরা নির্বাচনে পেশি শক্তির প্রভাব অথবা কালো টাকার মাধ্যমে জনগণের ভোটাধিকার হরণের যে নির্বাচন, আমরা সেই নির্বাচন আর বাংলাদেশে কার্যকর হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, bangladesh jamaat islami ফেনী জেলা অনেক দিক থেকে সম্ভাবনাময়, অনেক সক্ষম একটি আমাদের জেলা। বাংলাদেশ জামাত ইসলামীর ফেনী জেলার তিনটি আসনে bangladesh jamaat islami প্রার্থী ঘোষণা করেছে। এর মধ্যে ফেনী সদরের জন্য যাকে ঘোষণা করা হয়েছেন তিনি ফেনী জেলার জননন্দিত নেতা। আপনাদের এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? ফেনীর গণমানুষের নেতা, সন্দেহ আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে অনেক গুণে গুণান্বিত করেছে। আমাদের সবার শ্রদ্ধা মুরব্বী, দীর্ঘদিন ধরে তিনি শুধুমাত্র ফেনী সদর নয়, ফেনীর জনমানুষের সাথে সম্পৃক্ত থেকে সবার কাছে একটি পরিচিত নাম অধ্যাপক লিয়াকত আলী ভূইঁয়া।
সুতরাং আজকে আমরা যারা ঢাকাস্থ এই ফেনী সদর সদরের যে সকল ভাইরা আছি, এই নির্বাচনকে আমাদের পকেটস্থ করার জন্য, এই নির্বাচনকে আমাদের বিজয় নিশ্চিত করার জন্য আমরা কাজ করার ক্ষেত্রে এখানে বলা হচ্ছে যদি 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 যদির কোনো সুযোগ আছে? যদি বলে কোনো শব্দ আর আমাদের ডিকশনারিতে থাকবে না ইনশাআল্লাহ। আমরা এখন থেকে কাজ শুরু করব। আমরা এই মুহূর্ত থেকে আমাদের চিন্তা পরিকল্পনাগুলো সাজাবো। আমরা এখন থেকে স্থানীয় সংগঠনের সাথে কিভাবে একাত্মতা পোষণ করে, সমন্বয় করে আমার যে নিজের এলাকা রয়েছে, বাড়ি রয়েছে, গ্রাম রয়েছে, সেখানকার যে কেন্দ্র কমিটি তৈরি করা হয়েছে, মহল্লা কমিটি তৈরি করা হয়েছে, বুথ কমিটি তৈরি করা হয়েছে, গ্রাম কমিটি তৈরি করা হয়েছে, তাদের সাথে মিলেমিশে একাকার হয়ে আমরা কাজ শুরু করব। এইভাবে রাজি আছেন তো আপনারা? রাজি আছেন? সময় আমাদের অত্যন্ত কম প্রিয় ভাইয়েরা। আমাদের সম্ভাবনা যেমন তৈরি হয়েছে, আমাদের জন্য চ্যালেঞ্জও কিন্তু বহুগুণে বেড়ে যাচ্ছে।
উপস্থিতি ঢাকাবাসী আবার ফেনীবাসী আপনারা, আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে রাব্বুল আলামিন আমাদেরকে এভাবে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্য রব্বে কায়নাতের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যাদের রক্তের বদৌলতে আজকে আমরা একত্রিত হওয়ার সুযোগ পেয়েছি, কথা বলার সুযোগ পেয়েছি, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে তাদের সর্বোচ্চ মর্যাদা এবং তাদের শাহাদাতের কবুলিয়ত আমরা কামনা করছি। আল্লাহর হাবিবের উপর সালাতু সালাম পেশ করছি। আমাদের প্রাণ প্রিয় যে সকল নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামারুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ মীর কাশেম আলী, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব, তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা, শাহাদাতের কবুলিয়ত। যে সকল নেতৃবৃন্দকে আমরা সেই বিগত পনেরো ষোলো সতেরো বছরের সেই ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী অপশক্তি জঙ্গিবাদের জনক যারা, যারা এদেশে উগ্রবাদের জন্ম দিয়েছে, যারা গণহত্যাকারী, যুদ্ধ অপরাধী, তাদের নির্যাতনে পিষ্ট হয়ে আমরা যাদেরকে হারিয়েছি, সাবেক আমিরে জামাত জনাব অধ্যাপক গোলাম আজম, আমাদের ফেনীর কৃতি সন্তান জনাব মকবুল আহমদ সহ আমাদের মরহুম আবুল কালাম মোহাম্মদ ইউসুফ মাল্লা, আব্দুস সোবহান, এ কে এম নাজির আহমদ, তাদের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। চব্বিশের গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়ে আবু সাইদ মুগ্ধরা আমাদেরকে, যারা আমাদেরকে তাদের ঋণে আবদ্ধ করেছেন, আমরা তাদের কাছে ঋণী। আমরা তাদের শাহাদাতের কবুলিয়ত এবং সর্বোচ্চ মর্যাদা আল্লাহর দরবারে কামনা করছি। প্রায় দুই হাজার শহীদ, তিরিশ হাজার আহত, তাদের সেই কোরবানি যদি পেশ না করতো আমরা এই সুযোগ পেতাম না। আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি, আমাদের ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাই বলছে আমরা সবাই আজকে দুই নম্বর আসনের লোক হয়ে গেছি, আলহামদুলিল্লাহ বলেন না সবাই।
আমরা সবাই এখন কোন আসনের লোক? এখন কাজ করবো আমরা সবাই দুই নম্বর আসনের জন্য। আজকে আমরা যাকে জামাত ইসলামীর পক্ষ থেকে এখানে নমিনি করা হয়েছে, প্রার্থী ঘোষণা করা হয়েছে, আমরা মনে করি এই মানের এই পর্যায়ের একজন প্রার্থী অন্য কোনো দল তার ধারে কাছেও এনে দেওয়ার কোনো সুযোগ নাই। অর্থাৎ এবার আগামী সংসদ নির্বাচনে প্রার্থী যারা, তাদের মধ্যে সবাই সেরাকে কি? আর ইলেকশনের সময় ভাই বলতে কোনো অসুবিধা নেই, লিয়াকত ভাই সবাই সেরাকে যে আগামী সংসদ নির্বাচনে যারা প্রার্থী হবে তাদের মধ্যে সবাই সেরাকে আমরা আরেকজনকে আনি দেন, এ জায়গায় বসাই দেন, এরকম সেরা একজন দেখান, আছে কেউ দেখাইতে পারবে? পারবে না। তিনি সবাই সেরা। এবং আমাদের মার্কা কি? ইনশাআল্লাহ মার্কা কি? আজকে আমি বলছিলাম যে আমরা ঘুমানোর সময়ও দাড়ি পাল্লা, ঘুমের দোয়া পড়ি দাড়ি পাল্লা বলি, ঘুম থেকে উঠার সময়ও ঘুমের দোয়া পড়ি কি বলি? দাড়ি পাল্লা বলি। অর্থাৎ এখন আমাদের নয়নে, স্বপনে, জাগরণে, শিহরণে আমরা যেখানে থাকি না কেন সার্বক্ষণিক আমাদের মধ্যে অধ্যাপক লিয়াকত আলী আর কি দাড়ি পাল্লা। আমরা ওনার প্রতিনিধি, উনি যখন উমরা গেছে আমি বললাম আর টেনশন করিয়েন না, আমরা সবাই অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়ার প্রতিনিধি হয়ে গেছি, আমরা চিন্তা করার দরকার নাই, আমরা সবাই কাজ করব, আপনি কোনো টেনশন করবেন না ইনশাআল্লাহ। আমরা এভাবে ময়দানে কাজ করছি, চেষ্টা করছি। আমাদের বারো ইউনিয়ন এবং ফেনী পৌরসভা একটি জাগরণ সৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। জামাত ইসলামীর পক্ষে একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে, দাঁড়িপাল্লার পক্ষে ফেনীর সেই সংসদীয় আসন দুই একটি গণ বিপ্লব ইনশাআল্লাহ সংগঠিত হবে ইনশাআল্লাহ। আমরা সেখানে জামাত ইসলামীকে গণমানুষের সংগঠনে পরিণত করার জন্য, জামাত ইসলামীর গণভিত্তি রচনা করার জন্য বারো ইউনিয়নে এবং আমাদের ফেনী পৌরসভাতে আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের ইউনিয়ন দায়িত্বশীলরা দৌড়াচ্ছেন, আমাদের আমাদের এমপি প্রার্থী তিনিও ছুটে চলছেন আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানি। ডাক্তার মাহমুদুল হক সাহেব বলছে উনি সেই পঞ্চাশ বছর আগে এভাবে দেখছেন, এখনো তিনি যেভাবে দৌড়ানোর ছুটেন আমাদের থেকে আরো বেশি দ্রুত গতিতে, মানে তরুণ এবং যুবকের মতো। যদি তার যদিও ওনার চুলদাড়ি সাদা হয়ে গেছে, কিন্তু তিনি দৌড়েন তরুণ এবং যুবকের মতো আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যাতে ওনার যোগ্যতা এবং হায়াতের মধ্যে আরো বারাকা দান করে, সবাই আমিন বলি। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ঘোষণা দিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, ফেনীর সেই ময়দান শহীদ ইলিয়াসের রক্তজরা ময়দান, ফেনীর সেই ময়দান শহীদ সৈয়দ শফিউল্লাহর রক্তজরা ময়দান, ফেনী সদর উপজেলার সেই ময়দানে শহীদ আব্দুল্লাহ সালমান সহ অসংখ্য শহীদের রক্ত ঝরেছে। আমাদের নেতৃবৃন্দ সহ মহিপালের সেদিন চৌঠা আগস্ট দুই হাজার চব্বিশ যেই গণহত্যা চালানো হয়েছে, সেই গণহত্যায় যারা শাহাদাত বরণ করেছে সেই শহীদ মাসুম, শহীদ মাসুদ, শহীদ আব্দুল গনি বোরহান, শহীদ একরাম হোসেন কাউসার, শহীদ শাহী এবং শহীদ শিহাব, শহীদ সবুজ সহ যারা সেদিন মহিপালের সেই সবুজ চত্বরকে লাল লাল করে দিয়েছিল, সেই শহীদদের রক্তের বদৌলতে আল্লাহ তাআলা সেখানে বৈষম্যহীন ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা নিশ্চিত করবেন ইনশাআল্লাহ। ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সেই শহীদের রক্ত বৃথা যাবে না। যেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, দুর্নীতিমুক্ত এবং লুটপাট, চাঁদাবাজি, টেন্ডারবাজি মুক্ত, জবরদখল মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশের জনগণ আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামীকে বেছে নেবে ইনশাআল্লাহ। আমাদের অধ্যাপক লিয়াকত আলী ভূইয়াকে বেছে নেবে ইনশাআল্লাহ। ফেনীর জনগণ ফেনী সদর উপজেলাতে আগামী দিনে দাঁড়িপাল্লার পক্ষে সমর্থন ব্যক্ত করবে ইনশাআল্লাহ। তরুণ যুবক এবং নতুন ভোটারেরা জামাত ইসলামীর পক্ষে রায় দিবে। জাতি আবার সেই স্বৈরাচার ফেসিবাদ বাংলাদেশে ফিরে আসুক, বাংলাদেশের জনগণ চায় না, ঠিক কিনা?